ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে কিছু দরকারি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো, যেগুলা কাজ করতে বা চলাফেরা করতে আমাদের দরকার হয়ে থাকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রেসিডেন্তে। প্রেসিডেন্তে মানে হচ্ছে রাষ্ট্রপতি। আমরা বাংলাতে যেটাকে রাষ্ট্রপতি বলি এটাকে ইতালিতে বলা হয় প্রেসিডেন্তে। পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি পুলিশ। পুলিশ এটার ইতালিয়ান হচ্ছে পলিচিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। এরপরে এখানে রেখেছি সরকার। সরকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গোভের্নো। ইতালিয়ান শব্দার্থ গোভের্নো মানে হচ্ছে সরকার। পরবর্তী শব্দটি এখানে রেখেছি মানুষ। মানুষ এটার ইতালিয়ান হচ্ছে পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ। মানুষের পরবর্তীতে আমরা কি রেখেছি এখানে? পাবলিক। এখন বলতে পারেন ভাই মানুষ আর পাবলিক দুইটা কি আলাদা নাকি? হ্যাঁ, অবশ্যই আলাদা। পাবলিক বা জনগণ, এই ক্ষেত্রে আমরা বলি পুবলিকো, পুবলিকো। এবং মানুষ এটাকে আমরা বলি পেরসোনে। পেরসোনে মানে মানুষ, পুবলিকো মানে পাবলিক বা জনগণ। পরবর্তী শব্দটি এখানে রেখেছি উকিল। উকিল এটার ইতালিয়ান হচ্ছে আভ্ভাকাতো। ইতালিয়ান শব্দার্থ আভ্ভকাতো মানে হচ্ছে উকিল বা আইনজীবী, যেটা শুদ্ধ বাংলা আইনজীবী, এটার ইতালিয়ান হবে আভ্ভকাতো। পরবর্তী শব্দটি আছে ত্রিবুনালে। ত্রিবুনালে মানে হচ্ছে আদালত। আদালত এটার ইতালিয়ান হচ্ছে ত্রিবুনালে। পরবর্তী শব্দটি আছে আইন। আইন এটার ইতালিয়ান হচ্ছে লেজ্জে। ইতালিয়ান শব্দার্থ লেজ্জে মানে হচ্ছে আইন। আবারও বলতেছি কি মানে আইন? লেজ্জে মানে আইন। এরপর এখানে রেখেছি সিগন্যাল।
সিগন্যাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেনিয়ালে। ইতালিয়ান শব্দার্থ সেনিয়ালে মানে হচ্ছে সিগন্যাল। সিগন্যাল শিখলাম, আমরা পরবর্তী শব্দটি শিখব মূল্য। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রেৎসো। ইতালিয়ান শব্দার্থ প্রেৎসো মানে হচ্ছে মূল্য। সো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি ব্যয়বহুল। কোনো একটা জিনিস ব্যয়বহুল বোঝাতে দামি, কোনো একটা জিনিস দামি বা ব্যয়বহুল এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলবো কোস্তোজো। ইতালিয়ান শব্দার্থ কোস্তোজো মানে হচ্ছে দামি বা ব্যয়বহুল। এরপরে এখানে রেখেছি কত। কত এটাকে আমরা ইতালিতে বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কতর পরে আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি শিক্ষক। শিক্ষক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনসেনিয়ান্তে। ইতালিয়ান শব্দার্থ ইনসেনিয়ান্তে মানে হচ্ছে শিক্ষক। পরবর্তীতে আমরা এখানে রেখেছি স্কুল। স্কুল বা বিদ্যালয় এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলবো স্কুয়ালা। ইতালিয়ান ওয়ার্ড স্কুয়ালা মানে হচ্ছে স্কুল। এরপরে আমরা এখানে রেখেছি স্টুডেন্ট। স্টুডেন্ট এটাকে ইতালিতে বলা হয় স্তুদেন্তে। ইতালিয়ান শব্দার্থ স্তুদেন্তে। স্তুদেন্তে মানে হচ্ছে স্টুডেন্ট। স্কুয়ালা স্কুল, ইনসেনিয়ান্তে শিক্ষক। এরপরে আমরা এখানে রেখেছি সহজ। সহজ বা ইজি এটা বোঝাতে গেলে আমরা ইতালিতে বলি ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। কোন একটা কাজ করতেছেন, questo lavoro molto facile, এই কাজটা অনেক সহজ। তো ফাচিলে মানে সহজ। এবং ফুয়ারি, ফুয়ারি মানে বাইরে, বাহিরে, বাইরে, আউটসাইডে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ফুয়ারি। এরপরে এখানে আমরা রেখেছি ভেতরে। ভেতরে বা মধ্যে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে।
সো বন্ধুরা, আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। এখানে প্রথম শব্দটি আছে মেয়ে। মেয়ে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো রাগাৎসা। ইতালিয়ান শব্দার্থ রাগাৎসা মানে হচ্ছে মেয়ে। আবার মহিলা বলতে গেলে সেই ক্ষেত্রে আমরা বলি দন্না। দন্না মানে মহিলা, রাগাৎসা মানে মেয়ে। আমরা যে পোশাক পরি, পোশাক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব শার্ট। শার্ট বা জামা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দার্থ কামিচা মানে হচ্ছে শার্ট। শার্টকে আমরা যেমন বলি কামিচা, মাইলি, তারপর হচ্ছে পান্তালোনি, প্যান্ট, এগুলা শিখবেন অবশ্যই। এবং জুতা এটাকে ইতালিতে বলা হয় স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে, স্কার্পে মানে জুতা। এরপরে আমরা এখানে রেখেছি ছোট। ছোট এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো পিক্কোলো। ইতালিয়ান শব্দ পিক্কোলো মানে হচ্ছে ছোট। ছোটর পরে আমরা কি শিখব? ছোট এর পরে আমরা শিখব ঠিক আছে। ধরুন আপনাকে কোনো একটা কাজ করতে বলতেছে, ধরুন আপনার নাম তুহিন, তো বলতেছে তুহিন তুফারো কুয়েস্তো লাবোরো, তুমি এই কাজটা করবে। আপনি বললেন ভাবেনে, ভাবেনে মানে ঠিক আছে। আবার বলতে পারেন ওকে, ওকে মানে ওকে তো বোঝেনি, আর ভাবেনে ঠিক আছে এমনটা বোঝায়। এরপর আছে বোতল। বোতল এটাকে ইতালিতে বলা হয় বত্তিলিয়া। ইতালিয়ান শব্দ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। বা অনেক ক্ষেত্রে অনেকে উচ্চারণ করেন বত্তিয়া, আমি ভুল বলবো না, দুইটাই সঠিক। বত্তিয়া, বত্তিলিয়া মানে বোতল। এরপর আছে কখন। কখন এটাকে ইতালিতে বলা হয় কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। সো ভিউয়ার্স, এরপর আমরা লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে প্রথম। প্রথম বা প্রথমে এটাকে ইতালিতে বলা হয় প্রিমো। ইতালিয়ান শব্দার্থ প্রিমো। প্রিমো মানে প্রথম বা প্রিমা, অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি প্রিমা, প্রিমো, দুইটার মানে প্রথম।
শেষে, এটা কিন্তু শেষ এমনটা না, এক শেষ হচ্ছে ফিনিশ, এক শেষ হচ্ছে লাস্ট। তো লাস্ট যে মানে শেষে, এটাকে বলা হয় আল্লাহ ফিনে। আল্লাহ ফিনে মানে হচ্ছে শেষে। আবার যদি বলতে যান ফিনিশ শেষ, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার ব্যবহার করি ফিনে বা ফিনিতো, ফিনিরে, এ এমনটা ব্যবহার করি, বাট আল্লাহ ফিনে মানে শেষে বা লাস্টে। মোসকেয়া মানে হচ্ছে মসজিদ। মসজিদ এটাকে ইতালিতে বলা হয় মোসকেয়া। এবং আমরা বাংলাতে যেটাকে মন্দির বলি, মন্দিরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেম্পিও। ইতালিয়ান শব্দার্থ তেম্পিও মানে মন্দির, মোসকেয়া মানে মসজিদ। পরবর্তীতে আমরা রেখেছি গির্জা। খ্রিস্টানদের যে ধর্মীয় জায়গা গির্জা, এটাকে ইতালিতে বলা হয় কিয়েজা। ইতালিয়ান শব্দার্থ কিয়েজা মানে হচ্ছে গির্জা। তো এরপর আমরা কি শিখব? এরপর এখানে আমরা রেখেছি ধর্ম। ধর্ম এটাকে ইতালিতে বলা হয় রেলিজোনে। ইতালিয়ান শব্দার্থ রেলিজোনে মানে হচ্ছে ধর্ম। ধর্মর পরবর্তী শব্দটি কি রেখেছি? প্রার্থনা। ধরুন আমরা যে প্রে করি বা প্রার্থনা করি, এটাকে ইতালিতে বলা হয় প্রেগিয়েরা। ইতালিয়ান শব্দার্থ প্রেগিয়েরা মানে হচ্ছে প্রার্থনা। সো ভিউয়ার্স, এরপরে আমরা এখানে রেখেছি বিল্ডিং। বিল্ডিং বা ভবন, এটাকে ইতালিতে বলা হয় এদিফিচো। ইতালিয়ান শব্দ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং বা ভবন, এটা এটা বোঝায়। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে হ্যাঁ। আমরা জি বলি বা হ্যাঁ বলি, এটাকে ইতালিতে বলা হয় সি। সি মানে জি বা হ্যাঁ এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।